আজ আপনাদের কিছু সবজি সিম্পলভাবে রান্না করে দেখাবো, যে সবজি আমরা রেগুলার খেয়ে থাকি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো এখানে আমি কিছু কুমড়ো পুঁইশাক নিয়েছি। কুমড়োগুলো ডমো ডমো করে কেটে নেব। তো এখানে কাটা হয়ে গেছে। এবার পুঁইয়ের পাতাগুলোকে আগে ভেঙে নেব, দিয়ে পাতাগুলোকে আগে কেটে নেব, তারপরে পুঁইয়ের ডালটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। অনেক সময় কি হয় যে আমাদের হাতে অল্প সময় থাকে এবং খুব কাজে ব্যস্ত থাকলে তাড়াহুড়োর মাঝে রান্না করতে হয়, তো এটা সেভাবেই দেখাবো। তো দেখুন, এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। তো এবার যে পুঁই শাক আর কুমড়োটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, প্রেশার কুকারে দিয়ে দেবো। তো দেখুন, এক এক করে আমি দিয়ে দিলাম। এখানে আদা রসুন পেস্ট সামান্য পরিমাণে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো, জিরাধনা গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে অল্প পরিমাণে জল নেব, খুব বেশি জল দেবো না, কারণ পুঁই পাতা থেকে এমনিতেই জল বেরোবে। তো দেখুন, এখানে আমার ভাপানো হয়ে গেছে, একটা সিটি মেরে নিয়েছি। তবে এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেবো, একদম ভাজা ভাজা করে নেব। তো তার জন্য একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি সরষে তেল দিয়েছি। তো এখানে কিছু আমি রসুন নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি। তো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন, ভাজা হয়ে গেছে। এবার ভাপিয়ে রাখা কুমড়ো শাক দিয়ে দেবো। এবার লাল লাল করে ভেজে নেব। ওপর থেকে হালকা জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো, খেতেও ভালো লাগবে, স্মেলও আসবে। প্রত্যেকটা ভাজাভুজিতে যদি জিরে ধনে গুঁড়োটা দেওয়া হয় তো খুব ভালো লাগে খেতে। তো ফাইনালি খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে আমার শাক ভাজা হয়ে গেছে। এবার নেক্সট যেটা হচ্ছে, এখানে আমি কিছু পরিমাণ করলা নিয়েছি আর আলু নিয়েছি। তো আলুগুলোকে খুব পাতলা করে ছিলে নেব। তো দেখুন, এখানে খুব পাতলা করে আলুগুলো ছিলা হয়ে গেছে। এবার কুচু কুচু করে কেটে নেব। তা দেখুন, এভাবে সব আলুগুলো আমি কেটে নেব। ঠিক যেভাবে আলু কেটেছি সেভাবেই করলাগুলো কেটে নেব। এখানে যে ভেতরে বীজ আছে, বীজগুলো আমি ফেলে দেবো, কারণ করলা বীজ খেতে নেই, তাই করলা বীজগুলো আমি ফেলে দিয়েছি। এবার ঠিক একই প্রসেসে আমি করলাগুলো কেটে নেব।
তো দেখুন এইভাবে তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। সেম একই প্রসেসে আমি একটু ভাপ তুলিয়ে নেব প্রেশার কুকারে, যাতে খুব সহজভাবে মানে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়েছি। এবার ভালোভাবে মিক্স করে সামান্য পরিমাণে একটু জল দেবো। জল যদি না দিই তো তলায় লেগে যাবে, তো তার জন্য সামান্য পরিমাণে একটু জল দেবো। তো দেখুন এখানে ভাপানো হয়ে গেছে। এবার এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তার জন্য একটা প্যান নিয়ে নিয়েছি। তো এবার আমি সরষের তেল দিয়ে দেবো। সরষের তেলটা পরিমাণে একটু বেশি দেবো, তাহলে ভাজাটা ভালো হবে। এখানে কুচি করে রাখা কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো আগে কাঁচা লঙ্কাটাকে লাল করে ভেজে নেব। তো দেখুন ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। তো আলুগুলো দেওয়ার পর আমার লবণটা একটু কম হয়েছে, তাই লবণটা দিয়েছি আর জিরে গুঁড়ো দিয়েছি। এবার এটাকে লাল লাল করে ভেজে নেব। আজকের রান্নাটা একদমই খুব সহজ আর খুবই সিম্পল। মাছ মাংস তো আমরা রোজই খাই, মাঝে মধ্যে আমাদেরকে নিরামিষ খাওয়াটাও উচিত। সপ্তাহে অন্তত দুটো দিন তো নিরামিষ রাখাটা ভালো। তো ভাবলাম আপনাদের সঙ্গে এই নিরামিষ খাবারটা শেয়ার করি। তো ফাইনালি দেখুন এখানে আলু ভাজা লাল লাল হয়ে গেছে। তো এখানে আমি কিছু গাটি কচু নিয়েছি। তো গাটি কচুগুলোকে আমি ছিলে নেব। তো এবার গোল গোল করে কেটে নেব। তো দেখুন এইভাবে কেটে নেব। সব কচুগুলো আমি ভালো করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি কিছুটা মসুর ডাল নিয়েছি। এই কচুটা রান্না করার জন্য আমি মসুর ডালটা ব্যবহার করেছি। আপনার চাইলে মুগ কিংবা ছোলার ডালও ব্যবহার করতে পারেন। তো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তো ঠিক একই প্রসেসে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। এখানে কচুটাও ধুয়ে রেখেছিলাম, কচুটাও আমি দিয়ে দেবো। এখানে সামান্য পরিমাণে আমি আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়েছি আর সামান্য পরিমাণে সরষের তেল। এবার খুব এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে আমি জল দিয়ে দেবো। জল দেওয়ার পর আমি সেদ্ধ করে নেব। তো এখানে আমি তিনটে সিটি মেরে নিয়েছি, এখানে তেজপাতাও দিয়েছি।
তো দেখুন এখানে সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি ছোঁক দিয়ে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দেব আর দিয়ে দেবো কুচনো করা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। মাঝে মধ্যে এভাবে নিরামিষ খাবেন। তো আমি এখানে কচু ডালটাকে ছোক করে নিয়েছি আর ওপর থেকে আমি একটু জিরে ধনে গুঁড়ো ছড়িয়ে দেবো। আমি এবার এটাকে একটু নেড়ে নেব। তো ফাইনালি কচু ডাল রেডি। তো দেখুন আমি অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি তিনটে রেসিপি করে নিলাম। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। ফাইনালি আমার রেডি কচু ডাল, করলা আলু আর পুঁই শাক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।